বসতবাড়ি করার উপযুক্ত একটি জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা মধ্য ইন্দ্রনগরে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে দুই দিক দিয়ে পৌঁছানো যাবে। একটা রাস্তা হচ্ছে ইন্দ্রনগর বাংলার মাঠ হয়ে জায়গাতে পৌঁছানো যাবে, আরেকটা রাস্তা হচ্ছে ইন্দ্রনগর জগৎপুর রুট থেকে সাব রুট দিয়ে গিয়ে জায়গাতে পৌঁছানো যাবে। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা চোদ্দ ফুট, জায়গাতে গাড়ি প্রবেশ করবে। বর্তমানে রাস্তার কাজ চলছে, এটা ভবিষ্যতে পিচের রাস্তা হবে। চলুন এবার জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মোট সাড়ে ছয় গন্ডা জায়গা আছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। এই জায়গাটা মালিক একসঙ্গে বিক্রি করতে রাজি আছেন, আবার পার্ট পার্ট করেও বিক্রি করতে রাজি আছেন। এখান থেকে বাজার, জিবি সব কিছু এক থেকে দুই কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই সাড়ে ছয় গন্ডা জায়গা মালিক আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। সর্বসুবিধাযুক্ত এই সাড়ে ছয় ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী হন, তাহলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।